যে আপনাদেরকে জাত ধর্ম বর্ণ দেখলে হবে না, যে অন্যায় হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। যেভাবে আমাদের তিলোত্তমাকে খুন করেছে, অনেকে তার ধর্ম দেখে জাত দেখে অনেক কথা বলেছে। যেভাবে আমাদের আসিফাকে ধর্ষণ করে খুন করেছে, সেই সময় জাত ধর্ম বর্ণ দেখে প্রতিবাদ হয়েছে। ওই জাত ধর্ম বর্ণ দেখতে দেখতে একদিন আপনার উপরে কোপ পড়বে, আপনার পাশে তখন কাউকে পাবেন না। তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। 2023-এর যে আদিবাসীদের সংশোধনীর নামে আদিবাসীদের হাত থেকে জঙ্গল অধিকার কেড়ে নিচ্ছে, সেটাকেও প্রত্যাহার করতে হবে। সেই প্রত্যাহারের দাবি নিয়ে আমরা 21শে জানুয়ারি কলকাতা রাজপথে যাচ্ছি। ঠিক যেমন 21শে জানুয়ারি কলকাতা রাজপথে আমরা ওয়াকফ অ্যামেন্ডমেন্টের প্রত্যাহারের জন্য যাচ্ছি। প্রশ্ন করা ছেড়ে দিয়েছি বলে আমাদের বোনটা আজকে বিচার পেল না। অপদার্থ সিবিআই বলছে যে ওই দিনকে কিছু মানুষ নাকি ওটি রুমের মধ্যে যেখানে খুন হয়েছে ঘোরাচোরা করেছে, যদি কিছু মানুষ ঘোরাফেরা করে, অপদার্থ সিবিআই কেন তাদেরকে খুঁজে বার করতে পারছে না? এটা কারা কারা ছিল? কারা কারা ছিল ভাই? দামাল শাসকের কিছু দামাল ছেলেরা ছিল, হয় টাকার বিনিময়ে না অবৈধ বোঝাপড়ার ফলে এদেরকে সুযোগ করে দিচ্ছে। আর শুধু বলির পাঁটা একজন হয়ে রয়ে গেল।